হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হলো শনিবার, এখন প্রায় 10টা বাজে সকাল। আমার ঘরে সব কাজকর্ম হয়ে গেছে। এবার যাব স্নান করতে, মাথায় তেল দিচ্ছি, শ্যাম্পু করবো, যাবো একটু বড় ঠাকুরের মন্দিরে। আগের সপ্তাহে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারিনি, তো এই শনিবার আজকে যাব। ওখানে 1টা থেকে পুজো হয়, তো আমাদের 12:30টার মধ্যে পৌঁছাতে হবে, সেই জন্য তাড়াহুড়ো করছি। তো চলো আমি একেবারে স্নান টান করে তারপর তোমাদের সঙ্গে আবার আসছি, ততক্ষণ তোমরা সাথে থাকো।
আমি স্নান টান করে ঘরে আসলাম, এখন ঘরের পুজোটা দিয়ে নেব, তারপরে রেডি হব। প্রায় 10:45 বাজে, তাড়াতাড়ি পুজোটা দিতে হবে, দিয়ে রেডি হব। ওখান থেকে 1টা থেকে পুজো শুরু হয় বললামই, তো তার আগে যেতে হবে, গিয়ে যদি কোনো কিছু করতে হয় সেগুলো করতে হবে। এবার পুজো টুজো দিয়ে এসে রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার দেখা করছি, ততক্ষণ তোমরা সাথে থাকো।
তো আমি পুজো দিতে চলে এসেছি। আর এইদিকে দেখো চুন্নুর জন্য একটু পুজো দিয়ে শান্তি নেই, ফুল দুপুরে দেবো তো সন্ধ্যাবেলায় খেয়ে শেষ করে দেবে। তো আমি সব কিছু নিয়ে বসে পড়েছি, তো চট জলদি পুজোটা দিয়ে নিই, কারণ পুজো দিয়ে আবার আমার রেডি হতে হবে। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, সব ফুল টুল দিয়ে সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। আর আমাদের ঠাকুর সিংহাসনটা একটু পাল্টে দেওয়া হয়েছে চুন্নুর জন্য, মানে আমাদের বাড়িতে একটা ছোট্ট খরগোশ আছে, তার জন্য এত দুরন্ত করে না, তার জন্য একটু পাল্টে দিয়েছি। তো দেখো এখানে আমার পুজো টুজো পুরো দেওয়া হয়ে গেছে। আর পুজোর জন্য যা যা লাগবে সেগুলো আমি সব গুছিয়ে নিয়েছি একেবারে, ফুল, 5 রকম ফল, সিন্নি প্রসাদে যেসব জিনিসপত্র লাগবে সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি একেবারে। তো চলো এবার আমি রেডি হব, অনেকটাই লেট হয়ে গেছে পুজো দিতে গিয়ে। আর এখানে আমি এই শাড়িটা পরবো, এই শাড়িটা আমি হচ্ছে অষ্টমীর দিন সকালবেলায় পরেছিলাম, ওই পরেই অঞ্জলি দিয়ে এসে খুলে রেখেছিলাম। তো এটাই পরবো। আর সাথে আমার বোন যাবে, ও একটা চুড়িদার পরেছে বলে প্রচণ্ড লজ্জা লাগছে। যাই হোক এবার রেডি হয়ে আসি। তো দেখো ম্যাজিক করে আমি রেডি হয়ে এসেছি, আমি শাড়িটা পরে নিয়েছি আর পিন আপ করে নিয়েছি, যেহেতু পুজো টুজো দেবো এক পিন করে সামলাতে পারবো না। আর শাড়ি পরাটা আজকে আমার পুরো পারফেক্ট হয়েছে। আর চুলটা ছাড়াই ছিল, কারণ শ্যাম্পু করা ভেজা চুল। আর এদিকে দেখো ও তো অনেক আগেই রেডি হয়ে গেছে। তারপর আমরা বাড়ির থেকে বেরিয়ে অ্যাজ ইউজুয়াল কোনো ভ্যান টোটো কিছুই পাচ্ছিলাম না, অনেক কষ্টে একটা টোটো পেয়েছিলাম, তো সে গেছিলো, না হলে সে হেঁটে হেঁটে যেতে হতো, আরও লেট হয়ে যেত, একে দেরি হয়ে গেছিলো একটুখানি। মানে সব কিছু টাইম মতন ছিল, পুজো দিয়ে এসে আমি রেডি হতে গিয়েই লেট হয়ে গেছে। তো ভাগ্যিস টোটোটা পেয়েছিলাম বলে তাই। তো টোটো পর্যন্ত করে বাজার পর্যন্ত গেছিলাম, বাজার পর্যন্ত গিয়ে ওখানে নামিয়ে দিয়েছিলো। নেমে আমি গেছিলাম একটা ফুলের দোকানে একটা মালা নিতে। তো আমি যখনই পুজোর ফুল নিই এই কাকিমার দোকান থেকেই নিই, গোবরডাঙ্গা বাজারে বসে। খুবই ভালো ব্যবহার আর ফুলগুলো খুব ফ্রেশ হয়। দেখো গোলাপ ফুলগুলো কত বড় বড়। আর আমি একটা অপরাজিতা ফুলের মালা নিয়েছিলাম ঠাকুরকে দেওয়ার জন্য। আমি কালকে মানে আগের দিন বলে রেখে এসেছিলাম, তো কাকু ভুলে গেছিলো, যাই হোক আমাকে দিনের দিন বানিয়ে দিয়েছে। তো মালা আর মিষ্টি নিয়ে আমি একবার মন্দিরে ঢুকে গেছিলাম। মন্দিরে গিয়ে দেখি সবাই চলে এসেছে।
তো ওখানে গিয়ে আমি শুনলাম ফল কেটে দিতে হয়, সেই জন্য আমি 5 ফল নিয়ে গেছিলাম, ধুয়েই নিয়ে গেছিলাম, কিন্তু কেটে নিয়ে যাইনি, জানি না প্রথমবার গেছি তো সেই জন্য। তো বললো কেটে দিলে দিতে পারো, তো আমি কেটে দিয়ে দিয়েছি, তাহলে সুবিধা হবে। তো আমি সব ফলগুলো ওখানে কেটে নিয়েছিলাম। আর ভালোই ভিড় হয় এখানে, যা দেখলাম আমি গিয়ে দেখি তো প্রায় লোকজন ভরে গেছে। আর প্রথমবার গেছিলাম তো সব কিছু জানি না কখন কীভাবে যেতে হয়, এবার সব কিছু জেনে নিয়েছি, পরে যখন যাব সেই টাইম বুঝেই যাব। তো দেখো আমি এখানে ফল টল সব কেটে নিয়েছি। আর এখানে পুজো তখন শুরু হয়েছে, আমি তখন গেছি। আর পুজোটা এত সুন্দর হয় না, পুরো ধরে ধরে পুজো হয়, অনেকক্ষণ ধরে পুজো করেছে ঠাকুরমশাই। সবার ডালাগুলো ঠাকুরের ফুল চরণামৃত দিয়েছে, সিন্নি প্রসাদ দিয়েছিলাম আমি, সেই সিন্নি প্রসাদে জেঠিমাটা মেখে দিয়েছিল। আর তাতেও সুন্দর করে পুজো হয়। আমি এই প্রথমবার গেছি, আমার এত ভালো লেগেছে না অঞ্জলিতে, পুরো মন শান্ত হয়ে যায়। কবে থেকে ভাবছি যাবো যাবো যাবো, এমনকি বাড়িতে পুজো দেওয়ার একটা কথা ছিল সেটাও হচ্ছে না দেওয়া। তো আর ভালো লাগছিলো, নানা রকম প্রবলেম, তো ভাবলাম যাই মন্দিরে গিয়ে দিয়ে আসি, ভগবান যদি যাই তখন আবার বাড়িতে পুজো দেওয়া যাবে। এখানে বাড়িতেও ইচ্ছা আছে খুব শিগগিরই পুজো দেওয়ার। তো ততদিন আমার মন মানছিল না, তাই মন্দির থেকে গিয়ে একটু পুজো দিয়ে আসলাম। আমি যেরকম পেরেছি সেইভাবেই পুজো দিয়েছি। আর তোমাদের তো আমি আগেও বলেছি, আমার পুজো আচ্ছা দিতে সত্যি খুব ভালো লাগে। আর আমি যেইটুখানি পারি নিজের মতন করে দিই, আমি কারোর কাছ থেকে শুনি না কেমন, আমার মন যেরকম চায় যেভাবে চায় আমি সেইভাবেই পুজো দিই। ভুল ত্রুটি হলে আমি বলে দিই সেটা ভগবানকে। তো দেখো এখানে পুজো টুজো হওয়ার পরে পাঁচালি পড়ছিল, যেহেতু বড় ঠাকুরের পুজোয় পাঁচালি পড়তে হয়, পাঁচালি পড়ার পরে অঞ্জলি হয়। আর যখন পাঁচালি পড়ছিল পাশের কাকিমাটা না আমার দিকে একভাবে তাকিয়েছিল, ওই জন্য আমি একটু ভিডিও করে নিয়েছি। যেই দেখছি ক্যামেরা অন করেছি উনি আর তাকাচ্ছিলই না, মানে আমাকে কী যে দেখছিল উনি ভগবানই জানে, একভাবে তাকিয়ে রয়েছে। আর আমার গায়ে তো মানে উনি শুয়ে পড়তে পারলে ভালো হয়, কিছু বলাও যায় না ঠাকুরের স্থানে, ওই জন্য যেই ক্যামেরাটা অন করেছি সেই হচ্ছে উনি দেখে আর তাকাচ্ছে না। তো তারপরে আমরা অঞ্জলি টঞ্জলি দিয়ে নিয়েছিলাম, দেওয়ার পরে এখানে আরতি হচ্ছিলো। আরতিটাও উনি খুব ধীরে সুস্থে করে, এত সুন্দর পুজো করে না, পুজো দেখলেই আপনি মানে তোমাদের সবার মন ভরে যাবে। আমি তাই বাড়িতে এসে মাকে বলছিলাম যে পুজো করে এরকম পুজো করেও শান্তি। তো দেখো এখানে আরতি টারতি হওয়ার পরে সবাইকে চরণামৃত সব কিছু দিয়ে দিয়েছিলো। আর আমি সবার লাস্টে ধূপকাঠি মোমবাতি ধরিয়েছিলাম, কারণ প্রথমে গিয়ে যখন দেখেছিলাম লোকজন ওখানে সব পুজো বসে গেছে, সেই জন্য তখন আর ধরাইনি। তাই আমি একেবারে পুজোর শেষে ধূপকাঠি মোমবাতিটা ধরিয়েছিলাম, ধরিয়ে ঠাকুরকে একটু দেখিয়ে ওখানে রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে আমাদের ডালা ঠালা সব কিছু গুছিয়ে আমরা দুজন বেরিয়ে পড়েছিলাম বাড়ির দিকে। এমনই কপাল আমাদের, বাড়িতে যাওয়ার সময় মানে যখন পুজো দিতে যাবো তখন তো অটো টোটো কিছুই পাচ্ছিলাম না, অনেক কষ্টে একটা পেয়েছিলাম। আর আসার সময় একটা ভ্যান টোটো কিচ্ছু ছিল না, অগত্যায় দুজনকে হেঁটে হেঁটে বাড়ি আসতে হয়েছে। তো চলো আবার বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
এখন বাজে পুরোপুরি 3:45। আমি বাড়িতে এসেছি 2:30টার সময়। এসে সবাইকে প্রসাদ তোসাদ দিয়েছি, দিয়ে আমি নিজেও খেয়েছি। খেয়ে যা বাসন কুসন ছিল সেইগুলো ধুয়ে আমি একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, কারণ বড় ঠাকুর পুজো দিয়ে ঘরে ঢুকতে নেই। হাত মুখ ধুয়ে নিয়েছি, চেঞ্জ ফেঞ্জ করে নিয়েছি, করে প্রসেনকে এনেছি। ও আজকে বাড়িতে এসেছে, ও স্নান টানা হয়ে গেছে, আমাদের দুজনের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন ও একটু বেরিয়েছে, আমি ঘরে আছি। তো আজকে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।